জুলাই বিপ্লবের পর ভারতের ক্ষোভের মাঝে চীনমুখী বাংলাদেশ। গত বছর প্রতিবাদের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর এক কূটনীতিক দোলাচল শুরু হয়েছে। প্রতিবেশী দেশ বহুদিনের মিত্র শেখ হাসিনা পতনের ভারত ক্ষুব্ধ হওয়ার পর চীনের সঙ্গে সম্পর্ক উন্মোচন করে চলছে বাংলাদেশ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এর নয়াদিল্লি ভিত্তিক বিশ্লেষক প্রবীণ দস্তির বলেছেন, ভারত বাংলাদেশের সম্পর্ক সম্ভবত আগে কখনো এত তীব্র টানাপোড়েনের সম্মুখীন হয়নি। আওয়ামী লীগের নেত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া নিয়ে বাংলাদেশে জনরোষ হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসে ছাত্র আন্দোলনে গদিচ্যুত হয়ে হেলিকপ্টার করে ভারতে নয়াদিল্লি পৌঁছন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারত সরকার হাসিনাকে আশ্রয় দেওয়ায় বাংলাদেশের সাধারণ মানুষের ক্ষোভ আরও বেড়েছে। সাতাত্তর বছর বয়সী হাসিনা ইতিমধ্যেই প্রত্যাবর্তন আদেশ অমান্য করেছেন। এরই মধ্যে আদালত অবমাননার দায়ে তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। গত মার্চে প্রথম চীন সফরে যান অধ্যাপক ইউনূস। সেই সফরে তিনি প্রায় দুইশো দশ কোটি অর্থাৎ দুই দশমিক এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। বিএনপির নেতারাও চীন সফরে করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বাংলাদেশের আগামী নির্বাচিত সরকারের সঙ্গে চীন অন্তত আন্তরিকতার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়।